হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো সেদিন যেরকম আমি তোমাদের আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি বাড়িতে গেছি, তারপরের যে ভিডিওটা মানে যে তারপরের যেই পার্টটা সেটা আমি তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি কিছু কারণবশত। কারণটা হলো আমার যে ফোনটা সেটা অলরেডি প্রবলেম করছে, তোমাদের অনেক দিন আগেই আমি বলেছিলাম। তো ওখান থেকে অনেক স্টোরেজেরও প্রবলেম হচ্ছে, তো ওখান থেকে অনেক ভিডিও ডিলিটও হয়ে গেছে। তো যেটুকুনি ভিডিও ছিল সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যেদিন আমরা বাড়িতে গেছিলাম তার পরের দিনই আমি চলে এসেছিলাম, কারণ আমার বাবার একটু শরীরটা খুবই খারাপ ছিল, তো এই কারণে দেখতে গেছিলাম আমি। তো এখানে তুমি দেখতেই পারলে যে আমি সকালবেলা আমার ছেলেকে আমি খাওয়াচ্ছি। তো এটা বেশ এই নটা সাড়ে নটা হবে, তো সেই টাইমটাতে আমি খাওয়াচ্ছি। আর ওদিকে বাবা শুয়ে আছে, তো বাবা খালি গায়ে আছে বলে বাবা বারণ করেছিল যে আমাকে তুলবি না, তো ওই জন্য আমি আর তুললাম না। আর যা আর সেদিন প্রচণ্ড গরমও পড়েছিল। তো মা এখানে, ওটা তো সকালের দিকে গেল, এটা দুপুরের দিকে আমি মা খাবার দাবার দিয়ে দিয়েছে, তো খেয়ে দিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে। খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। আর চেষ্টা করি যে যতটা সম্ভব আমি আমার বাবা মাকে দেখার, সময় পেলে আসি দেখা করতে, কারণ এখন একদমই সময় হয় না। আগে তাও আসতাম, এসে অনেক দিন বলতে গেলে থাকতাম না, কারণ ছেলের স্কুল থাকে, আমার কাজ থাকে, তো হয় না, অনেক কারণে হয় না, বাড়ির কাজও থাকে, সেখানে হুট করে চলে আসা হয় না এত যতটা সময়। এখন যত অনেকটা সহজ হয়ে গেছে, কারণ আমাদের এখান থেকে মেট্রো, দুটো মেট্রো চেঞ্জ করলেই জাস্ট হাওড়াতে, হাওড়া থেকে ট্রেন ধরে বাড়ি, অতটাও বেশি সময় লাগে না। তো তবুও চেষ্টা করি যতটা সম্ভব এসে দেখার। তো বাবাও অনেক দিন ধরে বলছিল আসিস না আসিস না, এই জাস্ট কিছুদিন আগে গেলাম তবুও। তো যাই হোক, এটা নেক্সট দিন আমি বাড়িতে চলে এসেছিলাম। তারপরের দিন আমি ছেলেকে নিয়ে স্কুলে অলরেডি দিয়ে এসেছি। তো স্কুলে যাওয়ার পথেই আমার প্রবলেমটা হয়েছিল। হয়েছিল কি যে আমি যখন ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি তখন আমার বাইকে হঠাৎ করে দেখি পিছনের চাকা পুরো সরে যায়, তোমাদের দেখাবো আমি। সেদিন ওকে তো কোনো রকমে অটোতে করে আমি দিয়ে এসেছি, আমি বা টোটোতে করে ফেরার পথে বাইকটা আমি গ্যারেজে রেখে গেছিলাম যে ঠিক করা যাবে, কিন্তু এখানে কোনো ঠিক হবে না। এই যে পিছনের চাকাটা দেখছো, পিছনের চাকার যে টায়ারটা, টায়ারটা পুরো সরে গেছিলো পুরো। তো সেখানে আমি একদম হাত দিয়ে পা দিয়ে অনেক ইয়ে করে ঠিক করে ঠেলতে ঠেলতে নিয়ে এসেছিলাম। তো এখানে এখন গ্যারেজের কাছে রয়েছে, তো ওদেরকে জিজ্ঞেস করলাম, কিন্তু ওরা বললো যে না হবে না, লোক এসে নিয়ে যাবে। তো যেখানে আমি গাড়ি সারাতে দিয়েছিলাম সেখান থেকেই গাড়ি নিয়ে গেছে। আর আমি সেটা শ্যুট করিনি, তোমাদের বললাম আমি অনেক কিছু ডিলিট হয়ে গেছে আমার ফোন থেকে। তো সেদিন অনেকটাই দেরি হয়ে গেছিলো বলে ওখান থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাই। ওরা যখন গাড়ি নিয়ে চলে যায়, তো বাড়িতে নিয়ে গিয়ে রান্না টান্না করে এখন বিকেলের দিকে আমি এসেছি ওই গাড়ির দোকানে, যেখানে আমি গাড়ি কিনেছিলাম যেখান থেকে। তো ওখান থেকেই ওরা বলল ঠিক করে দেবে, ঠিক করে একেবারে সার্ভিসিং করে, একটাই সার্ভিসিং বাকি ছিল, তো ওইটা ঠিক করে আমাদেরকে দিয়ে দেবে। তো ওইটা নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আমাদের কিছু জিনিস বলে দিল যে যেগুলো যেগুলো করতে হবে। ঠাকুরের কৃপায় মানে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছি, কারণ ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম সেই টাইমটাতেই হয়েছিল। ভগবান সাথে ছিল তাই ঠাকুর আমাদের বাঁচিয়েছে।
ওই কারণে। তো চলো, আর আমি যথেষ্ট আস্তেই চালাই, খুব যে জোরে চালাই তাও না। তুমি দেখতেই পাচ্ছ যে আমার আমি চালাচ্ছি আস্তে, কিন্তু অলরেডি গাড়ি বেরিয়ে যাচ্ছে। এরপরে বাড়ি যাব, আর বাড়িতে গিয়ে অনেক বেলাও হয়ে গেছে, বেলা বলতে বিকেল হয়ে গেছে। তো এখন বাজে চারটে সাড়ে চারটে, আর দেখতে পাচ্ছ অলরেডি মেঘটা কালো করে এসছে। তো ওই কারণে বাড়ি যাব এখন, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আগে খাবার দাবারটা খাবো। তো এসে তো দেখলাম রাস্তায় অলরেডি একটু ছিটি ছিটি বৃষ্টি পড়ছিল। তারপরে তো তাড়াতাড়ি করে এসে খাওয়া দাওয়াটা করে নিয়ে জাস্ট উঠেছি, আর এরকম বৃষ্টি আরম্ভ হয়েছে। একটু প্রবলেম হয়ে গেছে, সেটা হলো আমাদের বারান্দা যে ঝুল টাইপের যেটা রয়েছে উপর দিকে, তো সেটা ভেঙে পড়ে গেছে। তো ভাগ্যিস মাথায় পড়েনি, জানি না আজকে আমাদের সাথে কী হচ্ছে। আমি আর আমার ছেলে বাইরে দাঁড়িয়েছিলাম, জাস্ট ভিতরে ঢুকেছি আর এই ঘটনাটা ঘটেছে। তো চলো ভিডিওটা আজ এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে।